আকাশের বুকে তখন গভীর অন্ধকার দানা বাঁধতে শুরু করেছে, যখন কোটিপতি রায়হান এক পুরনো শতছিন্ন প্যান্ট আর মলিন শার্টে নিজেকে ঢেকে কাঁধে একটি ময়লা বস্তার ঝোলা নিয়ে শহরের অভিজাত এলাকার দিকে পা বাড়াল। তার পরনের পোশাক দেখে বোঝার উপায় নেই যে সে এই শহরের অন্যতম সফল ব্যবসায়ী, যার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে অগণিত অর্থ। হৃদয়ের গহীনে এক চাপা উত্তেজনা আর কিছুটা আশঙ্কার দোলাচল নিয়ে সে এগিয়ে চলল তার হবু শ্বশুরবাড়ির দিকে, যেখানে আজ তার আসল পরিচয় গোপন রেখে ভিখারির বেশে সে হাজির হবে। এই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে সে যাচাই করে নিতে চায় তার ভালোবাসার মানুষ নিশা এবং তার পরিবারকে। রায়হানের মনে পড়ে গেল নিশাকে দেওয়া তার প্রতিজ্ঞা, আমি তোমাকে ভালোবাসি নিশা, কিন্তু আমি দেখতে চাই তোমার পরিবার আমাকে আমার অর্থবিত্ত ছাড়াই কতটা মূল্য দেয়। প্রায় ২৬ বছর বয়সী রায়হান নিজের চেষ্টায় তিলে তিলে গড়ে তুলেছে তার বিশাল সাম্রাজ্য। তার বাবা একজন সাধারণ স্কুল শিক্ষক ছিলেন আর মা গৃহিণী। অভাবের সংসারে বড় হলেও পড়াশোনা আর কঠোর পরিশ্রমকে পুঁজি করে সে আজ এই অবস্থানে। সে জানে অর্থের মূল্য কতটা, আর জানে অর্থের পেছনে মানুষ কিভাবে ছুটে চলে। তাই নিশার ভালোবাসাকে কেবল অর্থ বা সামাজিক প্রতিপত্তির মাপকাঠিতে মাপতে চায়নি সে। চেয়েছিল নির্ভেজাল ভালোবাসা, যেখানে তার বিত্ত বৈভব কোনো প্রভাব ফেলবে না। রায়হান নিশাকে ভালোবাসে প্রায় ৩ বছর ধরে। নিশা খুবই সাধারণ একটি মেয়ে, মধ্যবিত্ত পরিবারের একমাত্র সন্তান। সে একটি বেসরকারি কলেজে পড়াশোনা করে এবং রায়হান তার কলেজের পাশেই একটি রেস্টুরেন্টে প্রথম নিশাকে দেখে মুগ্ধ হয়েছিল। এরপর বহু কাঠখড় পুড়িয়ে নিশার সঙ্গে বন্ধুত্ব এবং পরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। নিশা রায়হানের আসল পরিচয় সম্পর্কে সম্পূর্ণ অবগত। সে জানে রায়হান কত বড় ব্যবসায়ী এবং কতটা ধনী। কিন্তু নিশাকে এই ছদ্মবেশের পরিকল্পনার কথা কিছুই জানায়নি রায়হান। সে চেয়েছিল নিশার প্রতিক্রিয়াও দেখতে। রায়হানের এই পরিকল্পনাটি নিয়ে তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু সাফিন যথেষ্ট চিন্তিত ছিল। সাফিন বারবার তাকে অনুরোধ করেছিল, দোস্ত, এটা একটা ঝুঁকিপূর্ণ খেলা, যদি কিছু ভুল হয়ে যায়, যদি নিশার পরিবার তোকে ভুল বোঝে। কিন্তু রায়হান অবিচল ছিল। আমি ঝুঁকি নিতে প্রস্তুত সাফিন, আমি এই সম্পর্কটা এমন এক ভিতের ওপর দাঁড় করাতে চাই যেখানে কোনো কৃত্রিমতা থাকবে না। আজ ছিল তাদের বিয়ের বিষয়ে কথা বলার দিন। নিশার বাবা মা রায়হানকে দেখতে চেয়েছিলেন। রায়হান এই সুযোগটিকেই কাজে লাগানোর সিদ্ধান্ত নেয়। সে তার পরিকল্পনাটি শুধুমাত্র তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু সাফিনকে জানিয়েছিল। সাফিন প্রথমে আপত্তি করেছিল, কিন্তু রায়হানের দৃঢ় সংকল্প দেখে সে আর দ্বিমত করেনি। সে তাকে বলেছিল, সাফিন, আমি জানি এটা একটা অদ্ভুত পরিকল্পনা, কিন্তু আমি দেখতে চাই নিশার পরিবার আসলে কি চায়। তারা কি একজন মানুষকে ভালোবাসে নাকি তার সম্পদকে?
নিশার বাড়ি থেকে কিছুটা দূরে একটি সরু গলির মুখে রায়হান দাঁড়াল। বুক ধরফর করছে তার। সে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করার চেষ্টা করল। সে জানে এই নাটকের শেষটা হয়তো ভালো হবে না, অপমান জুটতে পারে, এমনকি নিশাকে হারানোর ঝুঁকিও আছে। কিন্তু সে এই ঝুঁকি নিতে প্রস্তুত, কারণ সে বিশ্বাস করে সত্যিকারের ভালোবাসা সব বাধা পেরিয়ে যেতে পারে। হাঁটতে হাঁটতে সে নিশার বাড়ির গেটের সামনে এসে দাঁড়াল। গেটটি বেশ দৃশ্যমান, লতানো গাছ আর বাহারি ফুলে ঘেরা। বাড়ির ভেতরে আলো ঝলমল করছে, অতিথিদের আনাগোনা দেখা যাচ্ছে। বাইরে থেকে মিষ্টি সুরে সানাইয়ের আওয়াজ ভেসে আসছে, যেন কোনো উৎসবের মেজাজ। রায়হান ভাবছিল আজ হয়তো তার জন্যেই এই আয়োজন, কিন্তু সে তো এখানে অন্য রূপে এসেছে। ধীর পায়ে সে গেটের সামনে গিয়ে কড়া নাড়ল। ভেতরে বেশ কিছুক্ষণ কথাবার্তা শোনা গেল। তারপর একজন মাঝবয়সী লোক এসে গেট খুলল। লোকটি রায়হানের আপাদমস্তক দেখে বিরক্তিতে ভ্রু কুঁচকে ফেলল। তার চোখ মুখে স্পষ্ট তাচ্ছিল্য। কি চাই? রুক্ষ কণ্ঠে জিজ্ঞাসা করল লোকটি, যেন সে একজন অপ্রত্যাশিত জঞ্জাল দেখছে। রায়হান অভিনয় করে করুণ কণ্ঠে বলল, বাবা, আমি একটু সাহায্য চাই। কয়েকদিন ধরে কিছু খেতে পাইনি। যদি একটু খাবার দিতেন অথবা কিছু টাকা। তার কণ্ঠস্বরে এমন এক আর্তি ছিল যা যে কোনো মানুষের মনে করুণার উদ্রেক করতে পারত, কিন্তু এই লোকের হৃদয়ে তা কোনো প্রভাব ফেলল না। লোকটি বিরক্তি নিয়ে বলল, দূর হও এখান থেকে, এটা কোনো ভিখারির জায়গা না। এখানে আজ উৎসব হচ্ছে, দূর থেকে গন্ধ পেয়ে চলে এসেছিস, যা ভাগ এখান থেকে। লোকটি শুধু মুখের কথাতেই সীমাবদ্ধ রইল না, হাত নেড়ে তাকে তাড়ানোর চেষ্টা করল, যেন সে কোনো মাছি তাড়াচ্ছে। রায়হান তবুও অনুনয় করে বলল, বাবা, আমি খুব ক্ষুধার্ত, আপনার কাছে যা আছে তাই দিন। আমি জানি আপনারা খুব ধনী মানুষ, আপনাদের দান করলে আপনাদের কিচ্ছু হবে না। লোকটি আরও রেগে গিয়ে বলল, শোন বাবা, ভালোই ভালোই চলে যা, না হলে কিন্তু বাড়ির মালিককে ডাকব, আর একবার স্যার এসে গেলে কিন্তু তোর কপালে খারাপই আছে। লোকটির কথা বলার ধরন এমন ছিল যেন রায়হান কোনো অপরাধী। ঠিক তখনই নিশার বাবা মিস্টার রহমান গেটের দিকে এগিয়ে এলেন। তিনি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। তার মুখে এখন বিয়ের আনন্দ স্পষ্ট। রায়হানকে এই অবস্থায় দেখে তিনিও বেশ অবাক হলেন, তবে তার চোখে বিরক্তির ছাপ আরও বেশি স্পষ্ট। তার পরিধানে দামি পাঞ্জাবি, চোখে সোনার চশমা, তার ব্যক্তিত্বে এক ধরনের আধিপত্যের অহংকার স্পষ্ট। মিস্টার রহমান গম্ভীর গলায় বললেন, কি হয়েছে এখানে? এত আওয়াজ কিসের? গেটরক্ষী বলল, স্যার, এই লোকটা গেটের সামনে দাঁড়িয়ে ভিক্ষা চাইছে, কিছুতেই যেতে চাইছে না, অনেকক্ষণ ধরে বিরক্ত করছে। মিস্টার রহমান রায়হানের দিকে তাকিয়ে বললেন, কি ব্যাপার বাবা, এখানে কেন এসেছ? এটা কোনো ভিক্ষার জায়গা না, যাও অন্য কোথাও যাও। এখানে আজ একটা শুভ অনুষ্ঠান আছে, এমন আবর্জনা চাই না। তার চোখ মুখে তাচ্ছিল্য স্পষ্ট। রায়হান মাথা নিচু করে বলল, স্যার, আমি আজ আপনার বাড়িতে নিমন্ত্রণ পেয়ে এসেছি আপনার মেয়ের সাথে আমার বিয়ের কথা বলার জন্য। তার কণ্ঠস্বরে দৃঢ়তা ছিল যা মিস্টার রহমানের অহংকারে আঘাত হানল।
মিস্টার রহমান বিস্মিত হয়ে তাকালেন। নিমন্ত্রণ? কিসের নিমন্ত্রণ? আমি তো কোনো ভিখারিকে নিমন্ত্রণ করিনি। আমার মেয়ের বর একজন উচ্চশিক্ষিত, প্রতিষ্ঠিত এবং সম্ভ্রান্ত পরিবারের ছেলে হবে। তুই এই অবস্থায় আমার মেয়ের বর? তুই কি পাগল হয়ে গেছিস? রায়হান মৃদু হেসে বলল, স্যার, আমি নিশার হবু বর, রায়হান। কথাটা শুনে মিস্টার রহমান যেন আকাশ থেকে পড়লেন। তার মুখ থেকে সব আনন্দ উধাও হয়ে গেল। গেটরক্ষীও হতবাক হয়ে তাকিয়ে রইল। তাদের মুখগুলো ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তারা যেন তাদের কানে শোনা কথা বিশ্বাস করতে পারছিল না। কি বলছিস তুই এসব? মিস্টার রহমান প্রায় চিৎকার করে উঠলেন। তার কণ্ঠস্বর যেন বাড়ির চারপাশে প্রতিধ্বনিত হচ্ছিল। মজা করছিস আমার সঙ্গে? এই অবস্থায় তুই আমার মেয়ের হবু বর? তুই তো দেখতে একটা ভিখারির মতো। যা, দূর হয় এখান থেকে। আমার মেয়ের বর এমন হতে পারে না। তুই আমার মান সম্মান ডোবানোর জন্য এসেছিস। মিস্টার রহমান এতটাই রাগান্বিত হয়েছিলেন যে তিনি রায়হানের দিকে তেড়ে এলেন। রায়হান তবুও শান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। তার চোখ দুটোতে এক ধরনের স্থিরতা ছিল, যা পরিস্থিতিকে আরও রহস্যময় করে তুলছিল। মিস্টার রহমান যেন তাকে ধাক্কা দিতে যাচ্ছিলেন। ঠিক তখনই নিশা ঘর থেকে বেরিয়ে আসছিল। বাবা এত উত্তেজিত কেন তা দেখতে সে বাইরে এসেছিল। গেটের কাছে এসে সে দেখল তার বাবা একজন ভিখারির মতো দেখতে লোকের সাথে কথা বলছেন, আর বাবা খুব রেগে আছেন। নিশা অবাক হয়ে দেখছিল। হঠাৎ করে সে লোকটির মুখের দিকে তাকিয়ে যেন চমকে উঠল। এই মুখটা তার চেনা, এই চোখ দুটো তার চেনা। তার হৃদয় যেন মুহূর্তেই এক অব্যক্ত আবেগে প্লাবিত হল। রায়হান! অস্ফুটে বলল নিশা। তার চোখ দুটো যেন বিস্ময়ে বড় হয়ে গেল। তার কণ্ঠে অবিশ্বাস, তার শরীর যেন জমে গিয়েছিল। সে কি দেখছে তা বিশ্বাস করতে পারছিল না। মিস্টার রহমান নিশার দিকে তাকিয়ে বললেন, কি বলছিস তুই নিশা? এই ভিখারি তোর রায়হান? তুই কি পাগল হয়ে গেছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? নিশা দৌড়ে রায়হানের কাছে চলে এলো। তার চোখে জল এসে গিয়েছিল। সে রায়হানের হাত ধরে বলল, রায়হান, তুমি এখানে এমন অবস্থায় কেন? কি হয়েছে তোমার? কেন এমন সেজে এসেছ? তার কণ্ঠে ছিল উদ্বেগ আর এক ধরনের ভীতি। রায়হান নিশার চোখের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আমি শুধু দেখতে চেয়েছিলাম নিশা, তোমার পরিবার আমাকে কতটা মূল্য দেয়। আমার অর্থবিত্ত ছাড়া আমি তাদের কাছে কে? তার কণ্ঠে ছিল এক ধরনের দৃঢ়তা, যা নিশার মনে স্বস্তি এনে দিল। নিশার বাবা মিস্টার রহমান ততক্ষণে যেন বোবা হয়ে গিয়েছিলেন। তার মুখ শুকিয়ে গিয়েছিল। নিশা রায়হানের হাত ধরে ভেতরে টেনে নিয়ে যেতে লাগল। বাড়ির গেটরক্ষী তখনও স্তম্ভিত অবস্থায় দাঁড়িয়ে, যেন সে কোনো ভৌতিক দৃশ্য দেখছে।
বাবা, রায়হানকে অপমান করো না, ও আমার হবু বর, তুমি ওকে এমনভাবে বলতে পারো না, নিশা কাঁদো কাঁদো গলায় বলল। তার কণ্ঠে ছিল পিতার প্রতি এক ধরনের অভিমান। মিস্টার রহমান তখনও কিংকর্তব্য বিমূঢ়। তিনি হয়তো ভেবেছিলেন রায়হান মজা করছে, কিন্তু নিশার চোখের জল আর রায়হানের শান্ত দৃঢ় ভঙ্গিমা দেখে তার বুঝতে বাকি রইল না যে এটা কোনো রসিকতা নয়। তার মনের মধ্যে এক অস্থিরতা শুরু হয়েছিল। এরই মধ্যে নিশার মা এবং অন্যান্য আত্মীয় স্বজনেরাও গেটের কাছে চলে এসেছিলেন। তারা সবাই অবাক হয়ে দেখছিল এই নাটকীয় দৃশ্য। নিশার মা মিসেস রহমান রায়হানের এই ভিখারির বেশ দেখে প্রথমে বিরক্ত হয়েছিলেন, কিন্তু নিশার কথা শুনে তিনি স্তম্ভিত হয়ে গেলেন। তার মুখও ফ্যাকাশে হয়ে গিয়েছিল, তার চোখে মুখেও ছিল অবিশ্বাসের ছাপ। নিশা রায়হানকে নিয়ে বসার ঘরে গেল। রায়হান এখনও সেই ভিখারির বেশেই ছিল। সবাই তাকে ঘিরে দাঁড়িয়েছিল। সবার চোখে অবিশ্বাস আর বিস্ময়। তাদের ফিসফিসানি শুরু হয়ে গিয়েছিল। কেউ কেউ একে অপরের দিকে তাকাচ্ছিল, যেন তারা এই অভাবনীয় ঘটনাটি নিয়ে আলোচনা করছিল। মিস্টার রহমান নিজেকে কিছুটা সামলে বললেন, রায়হান, এটা কেমন রসিকতা? আজ তোমার আসার কথা আর তুমি এই বেশে এসেছ? এর মানে কি? তুমি কি আমাদের অপমান করতে এসেছ? তার কণ্ঠে ছিল এক ধরনের ভয় আর রাগ মেশানো। রায়হান শান্ত কণ্ঠে বলল, মিস্টার রহমান, এটা কোনো রসিকতা নয়। আমি শুধু দেখতে চেয়েছিলাম আমার আসল পরিচয় গোপন করে এলে আপনারা আমাকে কিভাবে গ্রহণ করেন। আমি জানি আমি আপনাদের মেয়ের জন্য যথেষ্ট উপযুক্ত নই, এমনটা আপনাদের মনে হতে পারে, কারণ আমার বাবা মা মধ্যবিত্ত এবং আমি নিজে অনেক কষ্ট করে এই অবস্থানে এসেছি। কিন্তু আমি আপনাদের জানাতে চাই, আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমার নিজের কোম্পানি আছে, নিজের বাড়ি আছে, গাড়ি আছে। আমি চাই না আমার অর্থবিত্ত দেখে আপনারা আমাকে বিচার করেন। আমি চাই আপনারা আমাকে একজন মানুষ হিসাবে গ্রহণ করুন। কথাটা শেষ করে রায়হান তার পকেট থেকে তার ড্রাইভিং লাইসেন্স আর কিছু বিজনেস কার্ড বের করে মিস্টার রহমানের হাতে দিলেন। মিস্টার রহমান কার্ডগুলো দেখে চমকে উঠলেন। কার্ডে রায়হানের কোম্পানির নাম, তার পদবি এবং তার ব্যক্তিগত বিস্তারিত তথ্য লেখা ছিল। তিনি কার্ডগুলো ভালোভাবে দেখলেন এবং বুঝতে পারলেন যে রায়হান সত্যিই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার কোম্পানির নাম রায়হান কর্পোরেশন, যা এই শহরের অন্যতম বড় নাম। তিনি জানতেন এই কোম্পানির মালিক একজন তরুণ, কিন্তু কখনো দেখেননি। তার মুখটা বিস্ময়ে হা হয়ে গিয়েছিল। তিনি দ্রুত অন্য আত্মীয়দের কাছে কার্ডটি দেখালেন। তারাও বিশ্বাস করতে পারছিলেন না এটা। মিস্টার রহমান লজ্জিতভাবে মাথা নিচু করলেন। তিনি বুঝতে পারছিলেন তিনি কত বড় ভুল করেছেন। তিনি ভেবেছিলেন রায়হান একজন সাধারণ ভিখারি, কিন্তু সে তো একজন কোটিপতি। তার অহংকারের চূড়া যেন মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। তিনি তার নিজের কথায় নিজেই লজ্জিত হয়েছিলেন। নিশার মা মিসেস রহমান এগিয়ে এসে রায়হানের পাশে বসলেন। তিনি রায়হানের মাথায় হাত বুলিয়ে দিলেন। তার চোখে জল এসে গিয়েছিল। তার কণ্ঠে ছিল এক ধরনের অনুশোচনা।
বাবা, আমরা তোমাকে চিনতে পারিনি, আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদের ক্ষমা করে দাও, মিসেস রহমান বললেন। আমরা এত নিচু মনের মানুষ ছিলাম যে একজন মানুষকে তার পোশাক দেখে বিচার করেছি। রায়হান হেসে বলল, আন্টি, আপনারা আমাকে ক্ষমা করার কি আছে? আমি তো শুধু জানতে চেয়েছিলাম আপনারা কেমন মানুষ, আপনারা অর্থের পেছনে ছোটা মানুষ কিনা। আর এখন আমি তা জেনেও গেলাম। তার হাসিতে ছিল এক ধরনের বিজয়ী মনোভাব। মিস্টার রহমান তখনও লজ্জিতভাবে মাথা নিচু করে বসেছিলেন। তিনি রায়হানের দিকে তাকিয়ে বললেন, রায়হান, আমি সত্যিই দুঃখিত, আমি তোমাকে অপমান করেছি। আমি নিজেকে ক্ষমা করতে পারছি না। আমি তোমার সঙ্গে এমন ব্যবহার করার পরও এত শান্ত আছো, এটাই প্রমাণ করে তুমি কতটা ভালো মানুষ। রায়হান মিস্টার রহমানের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, মিস্টার রহমান, আমি আপনার পরিস্থিতি বুঝতে পারছি। মানুষের পক্ষে সবসময় সঠিক বিচার করা সম্ভব হয় না। কিন্তু আমি একটা কথা বলতে চাই, ভালোবাসা অর্থের ঊর্ধ্বে। সত্যিকারের ভালোবাসা কেবল একজন মানুষের গুণ আর ব্যক্তিত্বকে দেখে, তার অর্থবিত্তকে নয়। আজ যদি আমি সত্যিই একজন ভিখারি হতাম, তাহলে কি আমার ভালোবাসা নিশার কাছে মূল্যহীন হয়ে যেত? নিশা রায়হানের পাশে এসে বসল। তার চোখে এখনও জল, তবে এখন সেই জলে আনন্দের আভা। সে রায়হানের হাত ধরে তার পাশে দাঁড়িয়ে থাকা আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে বলল, আমি জানি রায়হান এমন কেন করেছে। ও আমাকে পরীক্ষা করতে চেয়েছিল আর আমার পরিবারকে। আমি ওকে খুব ভালোবাসি আর আমি গর্বিত যে ও আমার ভালোবাসার মানুষ। আমি জানি ও অর্থের জন্য কাউকে ভালোবাসে না। এই কথা শুনে উপস্থিত সবাই যেন মুগ্ধ হয়ে গেল। তাদের মনে আর কোনো দ্বিধা রইল না। তারা বুঝতে পারল রায়হান শুধু ধনী নয়, একজন ভালো মনের মানুষও বটে। তাদের ফিসফিসানি থেমে গিয়েছিল, এখন তাদের চোখে ছিল শ্রদ্ধা। মিস্টার রহমান দীর্ঘশ্বাস ফেলে বললেন, রায়হান, তুমি আমাকে আজ একটা বড় শিক্ষা দিয়ে গেলে। আমি আজ থেকে আর কোনো মানুষকে তার পোশাক বা অর্থ দেখে বিচার করব না। তুমি আজ আমাদের চোখ খুলে দিলে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। রায়হান উঠে দাঁড়িয়ে মিস্টার রহমানের দিকে হাত বাড়িয়ে দিল। মিস্টার রহমানও তার হাত ধরলেন। রায়হান বলল, স্যার, আমি আশা করি আপনারা আমাকে আপনাদের জামাই হিসেবে গ্রহণ করবেন। আমি নিশাকে খুব ভালোবাসি আর আমি তাকে সারা জীবন সুখে রাখার চেষ্টা করব। তার কণ্ঠে ছিল বিনয়। মিস্টার রহমান রায়হানের হাত ধরে আবেগ আপ্লুত হয়ে বললেন, রায়হান, তুমি শুধু আমাদের জামাই নও, তুমি আমাদের পরিবারের একজন। আমি গর্বিত যে নিশা তোমার মতো একজন ছেলেকে পেয়েছে। তার চোখে জল এসে গিয়েছিল। এরপর রায়হানকে নিয়ে তারা সবাই খাবার টেবিলে বসলেন। রায়হান সেই ভিখারির বেশেই ছিল। নিশা তাকে হাত ধরে জোর করে বসিয়ে দিল। সবাই রায়হানের সঙ্গে গল্প করতে লাগল, যেন এতক্ষণ কোনো ঘটনাই ঘটেনি। রায়হান দেখতে পেল নিশার চোখে মুখে এখন স্বস্তির ছাপ। সে খুশি যে তার পরীক্ষা সফল হয়েছে। কিছুক্ষণ পর নিশা রায়হানকে নিয়ে তার ঘরে গেল।
রায়হান, তুমি এটা কি করলে? আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম তুমি হয়তো আমাকে ছেড়ে চলে যাবে, যদি বাবা তোমাকে অপমান করে। রায়হান হেসে বলল, আমি তো বলেছিলাম আমি পরীক্ষা করতে চাই। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি শুধু চেয়েছিলাম আমাদের সম্পর্কটা যেন সব কিছুর ঊর্ধ্বে থাকে। নিশা রায়হানকে জড়িয়ে ধরল। আমিও তোমাকে ভালোবাসি রায়হান, তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। সেদিন রাতে রায়হান সেই ভিখারির বেশেই নিশার বাড়িতে রাত কাটাল। নিশার পরিবারের সদস্যরা তাকে আর কোনো প্রশ্ন করল না। তারা বুঝতে পারল রায়হান একজন অসাধারণ মানুষ। এই ঘটনার পর থেকে নিশার পরিবারের সকলের মধ্যে এক আমূল পরিবর্তন এসেছিল। তারা শিখেছিল মানুষকে তার বাহ্যিক রূপে বিচার করা উচিত নয়। পরের দিন সকালে যখন রায়হান তার বিলাসবহুল গাড়িতে চড়ে বাড়ি ফিরছিল, তখন তার মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করছিল। সে জানত তার এই কঠিন পরীক্ষা তাকে একটা সত্যিকারের পরিবার দিয়েছে, যেখানে তাকে তার অর্থবিত্তের জন্য নয়, তার নিজের সত্তার জন্য ভালোবাসা হবে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়। এই গল্পটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona subscribe করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।